ঐতিহাসিক ৫ই মে ২০১৩ সালে হেফাজতের সমাবেশে আহত নিহত সংখ্যা নিয়ে বিতর্ক সবসময় চলে আসছে। বাংলাদেশের কিছু সেকুলার মানুষ বলে ওই দিন কেউই মারা যায়নি। স্বয়ং শেখ হাসিনা বলেছিল রং মেখে সবাই শুয়েছিল। তৎকালীন প্রধানমন্ত্রীর ডিফেন্স সেক্রেটারি জনসম্মুখে কি বলেছিল চলুন শুনে আসি।
অপ্রাসঙ্গিক হলেও একটা কথা আমি শুধু এখানে বলতে চাই, ৫ই মে ২০১৩ সালের ৫ই মে সম্পর্কে অনেক মিথ্যাচার করা হয়েছে এবং বিভ্রান্ত ছড়ানো হয়েছে, এখনো হচ্ছে। ওই দিন মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা ছিল সুস্পষ্ট, আলেম ওলামা এবং কোমলমতি শিক্ষার্থীদের যেন কোনো রকম ক্ষতি না হয়। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী সেই নির্দেশনা মাথায় রেখে অত্যন্ত ধৈর্যের সাথে এবং পেশাদারি দক্ষতার সাথে পরিস্থিতি সামাল দিয়েছেন। কেউ আজ পর্যন্ত হতাহতের সঠিক তালিকা দিতে পারেনি। দু একজনের নাম বলা হয়েছিল, আমরা ইনকোয়ারি করে দেখেছি উনি বেঁচে আছেন, মাদ্রাসায় শিক্ষকতা করে যাচ্ছেন। সব অপপ্রচারই ভুল এবং মিথ্যা বলে প্রমাণিত হয়েছে। তাই আমি বলবো, এসব মিথ্যাচার আপনারা বিভ্রান্ত হবেন না। আমি মনে করি যারা এসব মিথ্যাচার ছড়ায় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা উচিত।
তৎকালীন একটি গণতদন্ত কমিশন গঠন করা হয়েছিল, যার সদস্যরা ছিলেন শাহরিয়ার কবির, অধ্যাপক অজয় রায়, মুনতাসির মামুন, শ্যামলী নাসরিন, আবুল বারাকাত এবং তুরিন আফরোজ। এই কমিশনের রিপোর্টে ৫ ও ৬ মে নিহতদের নাম ও ঠিকানা সহ পোস্টমর্টেম ছাড়া মৃত্যুর দিন ঠিক করা নিয়েও আছে বিতর্ক। ওই রিপোর্টে মোট ৪৫ জন নিহতের বিস্তারিত বর্ণনা তুলে ধরা হয়। তৎকালীন সময়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেও একটি প্রেস নোট দিয়েছিল, যাতে তারা ২২ জন নিহতের তালিকা দেয়। তার মধ্যে ৬ জন পুলিশ ও বিজিবির সদস্য ছিল। যে চ্যানেলগুলো ফুটেজ সংগ্রহ করছিল তার মধ্যে দিগন্ত ও ইসলামিক টেলিভিশন, সেগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। দেশের কোনো মিডিয়ায় হত্যাকাণ্ডের বিষয় নিয়ে কোনো বিস্তারিত রিপোর্ট প্রকাশ করেনি তৎকালীন সময়ে। কিছু বিদেশি সংবাদ মাধ্যমে রিপোর্ট হয়েছিল, যেমন দ্য গার্জিয়ানে ৩০ জনের বেশি নিহত হয়েছিল বলেছিল, বিবিসি বলেছিল ২৭ জনের বেশি, এবং আল জাজিরাতে খুব ইন্টারেস্টিং একটি রিপোর্ট করেছিল। তারা সরকারি কবরস্থানের আব্দুল জলিল নামের একজন গোরখাদকের সাক্ষাৎকার নেয়। সে ৫ই মে সারা রাতে মোট ১৪টি মরদেহ কবর দেয়, যাদের সবার দাড়ি ছিল এবং গুলিবিদ্ধ অবস্থায় ছিল। সে বোবা, বাট সে ইশারায় আল জাজিরাকে সব না বলা কথা বলে দেয় এবং কবরও দেখিয়ে দেয়। চলুন আমরা ভিডিওটি দেখে আসি।
The answer over disputed figures may lie here. This is Dhaka's state-run cemetery where they bury unclaimed bodies.
Abdul Jalil digs the graves. He's deaf and unable to speak, but determined to tell his story. He tells Al Jazeera he buried 14 bodies after the protest on May 6th, all at night. He points to his chin. They were all bearded men, he indicates, and they all had gunshot wounds.
সেদিন যদি অনেক নিহতের ঘটনা ঘটেই থাকে, তাহলে এতগুলো বেওয়ারিশ মুসলিম লাশ দাফন করা সরকারি তত্ত্বাবধান ছাড়া সম্ভব নয়। সেক্ষেত্রে পিনাকী ভট্টাচার্যের একটি অনুসন্ধানে উঠে আসে চাঞ্চল্যকর রহস্য। তিনি সরকারি গোরস্থান আঞ্জুমান মফিদুল ইসলামের 2010 সাল থেকে 2013 সাল পর্যন্ত বেওয়ারিশ লাশের রেজিস্ট্রি রেকর্ড বের করে নিয়ে আসেন। সেখানে দেখানো হয় 2010 সালে বেওয়ারিশ লাশের সংখ্যা ছিল 1204টি, 2011 সালে এই সংখ্যা ছিল 1191টি, 2012 সালে সেই সংখ্যা ছিল 1247টি, 2013 সালে সর্বাধিক 1430টি মৃতদেহ অজ্ঞাত পরিচয় দাফন করা হয়। এই তথ্য বিশ্লেষণ করলে দেখা যায় 2013 সালের মে মাসে রেকর্ড সংখ্যক সর্বাধিক 367টি লাশ দাফন করা হয়, যা 2013 সালে গড় লাশ দাফনের চেয়ে 264টি বেশি, যা সন্দেহের উদ্রেক ঘটায়। আশা করছি সকল সত্য উদ্ঘাটন হবে অচিরেই। আরও অনুসন্ধানী ভিডিও পেতে আমাদের পেজটিতে লাইক দিন। ধন্যবাদ সবাইকে।